সুপ্রিয় শিক্ষার্থীরা, A to Z academy চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। আজকের এই পর্বে নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের প্রথম অধ্যায়টি নিয়ে আলোচনা করব। প্রথম অধ্যায়ে ভৌত রাশি এবং তাদের পরিমাপ সম্পর্কে আলোচনা করা হয়েছে। তার আগে আমরা জেনে নেই পদার্থবিজ্ঞান কি। বিজ্ঞানের যে শাখা পদার্থ আর শক্তি এবং এ দুইয়ের মধ্যে যে অন্তঃক্রিয়া তাকে বোঝার চেষ্টা করে সেটাই হচ্ছে পদার্থবিজ্ঞান। অর্থাৎ পদার্থ এবং শক্তির মধ্যে যে সম্পর্ক আছে সেটা বিশ্লেষণ করে বোঝার চেষ্টা করে যে শাখা, সেটাই হচ্ছে পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞান হচ্ছে বিজ্ঞানের প্রাচীনতম শাখা এবং সবচেয়ে মৌলিক শাখা। পদার্থবিজ্ঞানের মূল লক্ষ্য হচ্ছে প্রথমে পর্যবেক্ষণ, পরীক্ষণ, বিশ্লেষণ, বস্তু ও শক্তির রূপান্তর ও সম্পর্ক উদ্ঘাটন, পরিমাণগত প্রকাশ ইত্যাদি। পদার্থবিজ্ঞানের উদ্দেশ্যগুলো হচ্ছে প্রকৃতির রহস্য উদ্ঘাটন করা, পর্যবেক্ষণ করা, প্রকৃতির নিয়মগুলো বর্ণনা করা, প্রযুক্তির উন্নয়ন ঘটাতে পদার্থবিজ্ঞান অধ্যয়ন একটি প্রকৃষ্ট মানবিক প্রশিক্ষণ হিসেবে কাজ করে। এরপর আমরা জানব পদার্থবিজ্ঞানের পরিসর। পদার্থবিজ্ঞানের দুইটি মূল অংশ, সেগুলো হলো ক্লাসিক্যাল বা চিরায়ত পদার্থবিজ্ঞান, অর্থাৎ এটা হচ্ছে একেবারে পুরাতন পদার্থবিজ্ঞান, আর দুই হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। এখন আমরা জানব ক্লাসিক্যাল বা চিরায়ত পদার্থবিজ্ঞানের মধ্যে কি কি অন্তর্ভুক্ত। ১. বলবিজ্ঞান, ২. শব্দবিজ্ঞান, ৩. তাপ ও তাপ গতিবিজ্ঞান, ৪. বিদ্যুৎ ও চৌম্বক বিজ্ঞান, ৫. আলোক বিজ্ঞান। এরপর আমরা জানব আধুনিক পদার্থবিজ্ঞান। কোয়ান্টাম বলবিজ্ঞান এবং আপেক্ষিক তথ্য ব্যবহার করে যে আধুনিক পদার্থবিজ্ঞান গড়ে উঠেছে সেগুলোর মধ্যে রয়েছে আণবিক ও পারমাণবিক পদার্থবিজ্ঞান, ২. নিউক্লিয় পদার্থবিজ্ঞান, ৩. কঠিন অবস্থার পদার্থবিজ্ঞান, ৪. পার্টিকেল ফিজিক্স বা কণা পদার্থবিজ্ঞান। এই ছিল আজকের পর্ব। পরবর্তী ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।